নমস্কার, News Prime আপনাদের স্বাগত। আমি সঞ্জয় রয়েছি আপনাদের সাথে। এই মুহূর্তে আমরা রয়েছি কলকাতার 48 নম্বর ওয়ার্ড, যেখানে বরগাছ ফাউন্ডেশন এর উদ্যোগে 48 নম্বর ওয়ার্ডের পুরপিতা বিশ্বরূপদের সহযোগিতায় এবং 48-এর পল্লী জনকল্যাণ সমিতি এই যৌথ উদ্যোগে এক রক্তদান শিবির এবং চক্ষু পরীক্ষা শিবির আয়োজন করা হয়েছে, বিশেষত যারা সমাজের ব্রাত্য অংশ সেই অংশে, এবং সম্পূর্ণটাই বিনামূল্যে। সঙ্গে পেয়ে গেছি সেই নন আদার দেন 48 নম্বর ওয়ার্ডের পুর প্রতিনিধি শ্রী বিশ্বরূপ দেকে। কথা বলে নেবো তার সাথে। বিশ্বরূপ দে, প্রথমে তো News Prime আপনাকে স্বাগত।
হ্যাঁ নমস্কার, আপনারা সবাই ভালো থাকবেন।
বরগাছ ফাউন্ডেশনের উদ্যোগে আপনার সহযোগিতায়, পৃষ্ঠপোষকতায় এবং 48-এর পল্লী জনকল্যাণ সমিতির উদ্যোগে এই যে সমাজের এই অংশের মধ্যে বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা শিবির করেন আপনারা, বিনামূল্যে আজ চক্ষু পরীক্ষা শিবির, সেই সঙ্গে রক্তদান শিবির, এই বিষয়টাকে কিভাবে দেখছেন? বিশেষত সমাজের এই অংশের মানুষের মধ্যে এই যে সমাজসেবামূলক কাজ।
দেখুন, একটা কথা তো সত্যি যে এখন সামাজিক চেতনা দিনে দিনে কমতে আরম্ভ করেছে। যতই আমরা বলি না কেন যে আমরা সামাজিক ভাবে অনেক কাজ করছি, কিন্তু আমরা নিজের বাইরে কিছু ভাবতে শিখিনি বা ভাবতে ভুলে যাচ্ছি। এখন তো আর সে যুগ নেই। এখন আমরা জানি আমার কটা গাড়ি হবে, কটা বাড়ি হবে, আমার কত অলংকার হবে, এই নিয়েই ভাবি। কিন্তু খুব ভালো লাগছে যে এই সমস্ত পাড়ার ছেলেরা যে আজকে এই রক্তদান শিবির করছে, চক্ষু পরীক্ষা শিবির করছে, একেবারে নিম্নবিত্ত মানুষদের জন্য কাজ করা, এটা মানসিকতা দরকার। দেখুন, আমি একা কেউ নয়, আজকে এই আমার চারপাশে 100 জন ঘুরছে, এদের স্বতঃস্ফূর্ত উপস্থিতি, সহযোগিতা ছাড়া এটা সম্ভব নয়। এবং বরগাছ ফাউন্ডেশন এবং প্রজেক্ট লাইফ ফোর্স, আমি দুটো সংস্থাকেই আন্তরিক ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাবো। বরগাছ ফাউন্ডেশন আমাদের আজকের এন্টায়ারলি চক্ষু পরীক্ষা, চশমা দেওয়া, পুরো ব্যাপারটা তারা কোঅর্ডিনেট করছে। আর প্রজেক্ট লাইফ ফোর্স রক্তদান এই যে বিষয়টা তারা দেখছে। এই দুজনকেই আমরা আন্তরিক কৃতজ্ঞতা জানাই। এবং আমার খুব ভালো লাগছে যে আমাদের ভারতবর্ষের অন্যতম শ্রেষ্ঠ ফুটবল প্লেয়ার, ইস্ট বেঙ্গল মোহনবাগান দাপিয়ে বেড়ানো খেলা রহিম নবী এসছে রক্তদাতাদের উৎসাহিত করার জন্য, এবং আরও সমস্ত প্রবীণ ব্যক্তিত্বরা রয়েছে, সবাইকে আমার আন্তরিক কৃতজ্ঞতা, ধন্যবাদ।
বিশ্বরূপ দা, এই সামাজিক মান উন্নয়নের জন্য মুখ্যমন্ত্রী একাধিক জনমুখী প্রকল্প এনেছেন, যেগুলো খুব কার্যকরী প্রমাণিত হয়েছে। সেই জায়গায় দাঁড়িয়ে কিছু সরকারি কর্মীর গাফিলতি এবং কর্মশিথিলতার কারণে, কর্মবিচ্যুতির কারণে, বিশেষত দায়িত্বজ্ঞানহীনতার জন্য চক্ষু পরীক্ষার পর ভুল ওষুধ প্রয়োগে কিছু মানুষ অন্ধত্বের দিকে পৌঁছেছে, যেটা নিয়ে সরকারকে বিব্রত হতে হচ্ছে, অথচ সরকারি উদ্যোগ সঠিকভাবে রয়েছে। এই বিষয়টাকে কিভাবে?
এবং কোনো একজন ব্যক্তি কিন্তু একটা সমাজ, একটা রাজ্য, একটা রাষ্ট্র তৈরি করতে পারবেন না, যদি না তার সহযোগীরা নিরন্তর পরিশ্রম করে। স্বামী বিবেকানন্দ একা কি রামকৃষ্ণ মিশন তৈরি করতে পারতেন? প্রণবানন্দজি কি একা ভারত সেবাশ্রম তৈরি করতে পারতেন? মাদার টেরেসা কি একা মিশনারি অফ চ্যারিটি তৈরি করতে পারতেন? তারা পেয়েছিলেন একনিষ্ঠ কর্মীদের, সেবকদের। ফলে সেই কারণেই এই প্রতিষ্ঠান গড়ে উঠেছে। মমতা বন্দ্যোপাধ্যায় অনেক বলছেন, চেষ্টা করছেন, কিন্তু তার পরের লাইনগুলো একেবারে মাটিতে তারা দাঁড়িয়ে আছেন। সেই পর্যন্ত যদি সকলেই পরিশ্রম না করেন, সততার সাথে কাজ না করেন, তাহলে যে কোনো ভাবনাই স্বপ্ন সার্থক হবে না।
অর্থাৎ যেমনটা বিশ্বরূপ দা জানাচ্ছেন যে একক প্রচেষ্টায় কোনো কিছুই সম্ভব না, যদি না সমস্ত কর্মীরা একনিষ্ঠভাবে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে, সরকারি কর্মী হোক আর বেসরকারি কর্মী হোক, রাজনৈতিক কর্মী হোক বা সমাজকর্মী হোক, অর্থাৎ যৌথ প্রচেষ্টা ছাড়া কোনো সামাজিক উদ্যোগ সম্ভব নয়, এমনটাই জানাচ্ছেন ৪৮নং ওয়ার্ডের পৌরপিতা শ্রী বিশ্বরূপ দে। কলকাতার বউবাজার অঞ্চল থেকে ভিডিও জার্নালিস্ট নীরার সাথে News Prime এর জন্য সঞ্জয় সাহা।